ডুয়ার্সের বিভিন্ন বন জঙ্গল থেকে লোকালয়ে বন্য জন্তুদের দাপিয়ে বেড়ানো এখন নিত্যদিনের ছবি হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে নবমতম সংযোজন ঘন জনবসতি সংলগ্ন খাট্টিমারি বাজারে রাত ভোর হাতির তাণ্ডব। একদিকে কৃষকের ফসলের ক্ষেত নষ্ট, অন্যদিকে সংশ্লিষ্ট এলাকার বাড়িঘর ও ঘরে মজুদ ধান সাবাড় করে দিচ্ছে হাতি। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খট্টিমারি বাজার সংলগ্ন এলাকার ঘটনা। একদিকে ঘরবাড়ি ভাঙচুর করে ক্ষতির মুখে কৃষক, অন্যদিকে বন্যপ্রাণী সম্পর্কে সঠিক ধারণা না থাকায় আতঙ্কে আতঙ্কিত গোটা এলাকা। এলাকাবাসীকে শান্ত ও সজাগ রাখতে ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সরেজমিনে তদন্ত করে বন দপ্তরের সঙ্গে আলোচনার সাপেক্ষে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন।
এরকম যে খট্টিমারি বাজার এলাকায় যে হাতি এসে এইভাবে ঘর ঘর ভাঙচুর করবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আশা করি এলাকার লোকজনও কিন্তু ভাবে নাই যে এইভাবে এসে যে হঠাৎ করে আচমকা রাত্রিবেলা এসে মানে ঘর ভাঙবে, এটা কোনোদিন ওরা ভাবতে পারেনি। আমি আসলাম, দেখলাম এবং দেখি বাড়িঘর মোটামুটি অনেক ক্ষতি করে দিয়েছেন। পাকা ঘর ছিল, টিনের বেড়া ছিল এবং ভিতরে ধান ছিল, ধানগুলো সব ভেঙে খেয়ে ফেলেছেন। তো খুব ভাগ্যের ভাগ্যের ব্যাপার যে প্রাণে বেঁচেছেন, এটা হচ্ছে সবথেকে মানে বড় ভাগ্য। মানে আমি বন দপ্তরকে জানিয়েছি, বন দপ্তর অবশ্যই পদক্ষেপ নেবে এবং যে ক্ষতিপূরণ হয়েছে সেটা অবশ্যই আমি জানাবো। প্রত্যেকে এটা দায়িত্ব নেওয়া দরকার যে এলাকাগুলো যেভাবে আমাদের লোকালয় তো আছেই, প্লাস আমি সবথেকে আমি অনুরোধ করব যে রাজ্য সরকার যদি যে সিএফসি, যে যেভাবে সিএফসিটা হচ্ছে, সেই সিএফসিটা যে আপাতত এই জঙ্গল মানে এই যে এলাকা গ্রাম লাগোয়া যেগুলো রয়েছে এগুলো যদি সিএফসি যদি না করা হয়, সেক্ষেত্রে কিন্তু হাতিগুলো জঙ্গলেই থাকবে এবং লোকালয়ে বেরোনোর অতটা তারা মানে ইয়ে পাবে না আর কি, সুযোগটা পাবে না।
কোন হাতি আসছিল?
এ রাতি প্রায় তিনটে আড়াইটার মতো।
না, কি কি ক্ষতি হলো?
কি কি প্রথমে তো আগত ওই একটা জাম্বুর বাড়ি ক্ষতি করলো, তারপরে আমরা বাইরে বেরাইলাম মতো, তারপর তো একেবারে বাড়ির সামনে আসিয়া পুরা ঘর ভাঙাভাঙি শুরু করলো।
আচ্ছা, আর মানে শুধু ভাঙচুর করছে নাকি খাবার কোনো কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, খাওয়ার প্রায় সাত মনের মতো ধান আর কি।